আগুন জ্বালাও একসাথে, পুলিশ লীগের গদিতে আগুন জ্বালাও একসাথে, গদিতে আগুন জ্বালাও একসাথে।
দর্শক, পুলিশের মুখোমুখি হয়েছে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। তারা এই মুহূর্তে কিন্তু হাতে চুড়ি নিয়ে তারা মিছিল নিয়ে এসেছেন রাজু ভাস্কর্য থেকে। চুড়িগুলো নিয়ে এসেছেন উপদেষ্টা মণ্ডলীর হাতে পরে দেওয়ার জন্য। এই হাতে যে চুড়িগুলো দেখছেন, এই চুড়িগুলো তারা উপদেষ্টা মণ্ডলীর হাতে পরিয়ে দেওয়ার চেষ্টায় তারা এনেছেন।
ক্ষমতা, সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা জনতা, জনতা জনতা, রাজপথ রাজপথ রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। Action to action, direct action, ছাত্রতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না।
সংগ্রাম
সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা, জনতা জনতা, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম,
যেভাবে দেখছিলেন আপনারা, পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছিল সচিবালয় ঢোকানোর পরে। এরপর শিক্ষা ভবন চত্বর থেকে যেভাবে দেখছিলেন সবাই, তারা ছাত্র জনতা আন্দোলন করছে যে যারা ক্ষমতায় বসে আছে তাদেরকে চুরি করাবে আর পুলিশকে স্লোগান হবে, এমনই স্পষ্ট শুনছিলেন তারা এই স্লোগানে মুখরিত।
আগুন জ্বালো, ঢাকা ঢাকা, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সবাইকে অশেষ ধন্যবাদ। পরবর্তী কর্মসূচিতে সাথে থেকে সেদিন আমরা চূড়ান্ত ঘোষণা করব, সাথে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।